আমার উস্তাদ গতকাল মাইকে যে ঘোষণা দিয়েছে তা তথ্য বিভ্রাটের কারণে একটু ভুল হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, এই জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
যা ঘোষণা দে, তাড়াতাড়ি যা।
আচ্ছা, অনেক কষ্টে ম্যানেজ করছি বুঝছেন, এখন দুই হাজারটা টাকা দেন।
কেন টাকা দিব কেন?
টাকা দেবো কেন? আমি কইছি কি আপনার ঘরে দুই কেজি মিষ্টি খাওয়ামু, এটা শোনার পরে ঠিক আছে তাহলে দোকান ভাঙচুর করবো না, যা মিষ্টির টাকা লয়ে এখন মিষ্টিটা খাওয়াই অগরে ম্যানেজ করবো, তাড়াতাড়ি দুই হাজার টাকা দেন।
তোর মাথা খারাপ হয়েছে তাই বলে কি আমার মাথা খারাপ হয়েছে? এই দুই কেজি মিষ্টি কিন্তু দুই হাজার টাকা লাগে। হ্যাঁ,
আরে ঢাকা থেকে মিষ্টি আনামু কুরিয়ারে, দামি মিষ্টি জান তো।
দামি মিষ্টি তাও তো দুই হাজার টাকা হওয়ার কথা।
আরে সে যে মিষ্টি খাইতেছে ওটা দুই হাজার টাকাই।
আচ্ছা ঠিক আছে, এই তো এক হাজার দিলাম, এই দুই হাজার, ঝামেলা শেষ তো।
এক হাজার। হ্যাঁ আচ্ছা ঝামেলা শেষ। আর শোনেন, আর সাইকেল দিয়া মাইক নিয়ে আমি একটা ঘোষণা দিয়ে দিই বুঝছেন, ঘোষণা দিমু যে যে চোরটা ধরা পড়ছে ওইটা আসলে পেশাদার একজন চোর, তার নাম বাকের, আর বাকের মেম্বার ওইটা না বুঝছেন, ভুলবশত ওইটা আকামটা হয়ে গেছে, মানে মুখ ফসকা বাকেরের উপরে গিয়ে পড়ছে। তাই বুঝ, তাইলে সব শেষ, আর কোনো সমস্যা থাকবে না।
বাহ, ওরে বুঝছি তো সব শেষ, কিন্তু যেটা করছিলাম ওইটাই কিন্তু ভালো ছিল, সত্য কথা।
এত এত বুঝার দরকার নাই আপনার, আমি যেটা করতেছি ওইটা চলে, নাহলে দোকানও থাকবো না, আপনিও থাকবেন না। আমি যাই।
হ্যাঁ।
সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং বিনীতভাবে এই কথা আপনাদের জানাইতেছি যে আমার উস্তাদ গতকাল মাইকে যে ঘোষণা দিয়েছে তা তথ্য বিভ্রাটের কারণে একটু ভুল হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, এই জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের বাকের মেম্বার একজন আদর্শবান এবং নীতিবান মেম্বার, উনি আমাদের পাশে থাকায় আমরা অনেক অনেক গর্বিত, আনন্দিত এবং খুশিত। আগামী নির্বাচনে দরকার আদর্শবান বাকের মেম্বার, আগামী নির্বাচনে দরকার আদর্শবান বাকের মেম্বার। সুপ্রিয় এলাকাবাসী, কি ভাই?
এ থাম থাম মতিন, তুই যেভাবে সারাক্ষণ ঘোষণা দিয়ে গেছস আর এলাকার মানুষের ভুল সব ভেঙে দিছস, তাই তোর জন্য গোপালের দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছি, এই যে।
হ্যাঁ, কি দরকার আছিল ভাই মিষ্টির?
আরে তোর ঘোষণা দেওয়ার পর থেকেই তো আমরা সবাই আনন্দিত খুশি। এর জন্যই তো মেম্বারের প্রতি মানুষের তো ভুল ধারণা ছিল, সব ভুল ধারণা ভেঙে গেছে। মেম্বার খুশি হয়ে তোর জন্য দেখ মিষ্টি পাঠাইছে, তুই পেট ভরে খাবি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তোকে অনেক অনেক ধন্যবাদ।
কোনো দরকারই আছিল না।
তুই এইভাবে ঘোষণা দেওয়া যাবি আর সবসময় এভাবেই কাজটা করবি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এখন তুই যা।
সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং বিনীতভাবে জানাইতে চাই যে আমাদের আমাদের মাইক মজিদ মাইক দিয়ে যে ঘোষণা দিয়েছে তা তথ্য বিভ্রাটের কারণে সামান্য একটু ভুল হয়ে গিয়েছে, সামান্য একটু ভুল হয়ে গিয়েছে। সে ভুল ভাঙানোর জন্য আমি মাইক ঘোষণা দিতেছি। সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি এবং বিনীতভাবে এই কথা বলিতেছি যে আমার ওস্তাদ মাইক মজিদ মাইকে যে ঘোষণা দিয়েছে তা তথ্য বিভ্রাটের জন্য একটু ভুল হয়ে গিয়েছে, একটু ভুল হয়ে গিয়েছে। এই জন্য আমি আপনাদের কাছে আবার ক্ষমা চাইতেছি। আমাদের সবার প্রিয় বাকের মেম্বারকে আমরা পেয়ে আমরা খুবই আনন্দিত। আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি এবং বিনীতভাবে এই কথা বলিতেছি যে আমার ওস্তাদ মাইক মজিদ মাইকে যে ঘোষণা দিয়েছে তা তথ্য বিভ্রাটের জন্য একটু ভুল হয়ে গিয়েছে।
চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।